আপনারা যে ত্রাণগুলো দিচ্ছেন, প্রত্যেকটা ত্রাণ এখানে স্থানীয় লোকজন যারা আছে লোকজন সংগ্রহ করতেছে, করে এক পাশে নিয়ে এরা বিক্রি করতেছে প্রতি প্যাকেজ তিনশো টাকা করে। এভাবে দেওয়ার মানে কোনো মানে নাই। আমাদের ভিতরে ফুলগাজী পরশুরাম ছাগল নাইয়া, ওইখানে কোনো ত্রাণই যায় নাই। পরশুরামে আপনি খবর নিয়ে দেখেন, শুধু সেনাবাহিনী গতকালকে হেলিকপ্টার দিয়ে কিছু ত্রাণ পাঠাইছে, এর বাইরে এর বাইরে কোনো ত্রাণই যাচ্ছে না, ইভেন খাওয়ার কোনো পানি পাচ্ছে না এরা। আপনারা যারা পারেন, যদি পারেন ভিতরে সেনাবাহিনীর সহায়তা হোক যেভাবে হোক ভিতরে ত্রাণগুলো পৌঁছানোর চেষ্টা করেন ভাই, এটা হলো রিকোয়েস্ট।
যারা ত্রাণ নিয়ে আসতেছেন তাদের কাছে অনুরোধ, আপনারা পাড়ের মানুষদেরকে ত্রাণ দিবেন না, কারণ এখানে অধিকাংশ মানুষই কিন্তু বন্যা পীড়িত না, তারা এখানকার স্থানীয় বাসিন্দা। তারা এই সুযোগে এই ত্রাণগুলি নিয়ে তারা অন্যত্র বিক্রি করতেছে, যেটা আমাদেরকে এখানকার স্থানীয় বাসিন্দা যারা তারা অভিযোগ করেছে। সুতরাং আপনারা চেষ্টা করবেন একটু ভিতরে গিয়ে প্রকৃতপক্ষে যারা বন্যায় আটকে পড়ে আছে এবং যারা ক্ষুধার্ত তাদের কাছে আপনাদের এই কষ্টের ত্রাণগুলি আপনারা পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।